সারা রাত আমি আমার লোকজন যা আছে তাদেরকে নিয়ে গোড়া আমার এরিয়ার ভেতরে বাক্স যত আছে ভর্তি করলাম। ফজরের আজান দেওয়ার পরে বাক্সগুলো তার জায়গা মতো জমা দিয়ে দিলাম, গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত তাওবার নামাজ পড়লাম। দুই রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে। বললাম, না আপনার তাওবা হয়নি, ইয়ার কি হয়েছে? কারণ আপনি তাওবা করছেন কার কাছে? আল্লাহর কাছে। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? ফেনী হয়েছে আসলে আপনি ওসি ছিলেন, ওই ফুলগাজী সোনাগাজী ওই এলাকায় প্রায় চার লাখ সাড়ে চার লাখ মানুষের বসবাস, তাদের ভোট আপনি দিতে দিলেন না, সব নিজেই নিয়ে নিলেন। তাদের যে অধিকার ছিল, হক ছিল, এটা যেহেতু আপনি মেরে দিয়েছেন, আত্মসাৎ করেছেন, আপনি আগে মাফ চাবেন তাদের কাছে। তারা যদি মন থেকে বলে ঠিক আছে মাফ করে দিলাম, তাহলে আপনি মাফ পাবেন। তাছাড়া আপনার আট বছর না আটচল্লিশ বছর জেল হলেও মাফ হবে না। উনি আমার বলছে, হুজুর আশ্চর্য, আমি আট বছর জেল, এখন যদি আমি বেরও হই, ওই চার লাখ মানুষের কত মানুষ তো মারা গেছে, তাদেরকে আমি কোথায় পাবো, মাফ চাবো কি করে? এইটাই তো সমস্যা। তা আপনার যদি এক আসন নিয়ে তো চিন্তা আসে এখন, তাহলে যারা একজন ছয়শো তিরিশটা থানাতে ভোট হয়েছে, তিনশো আসনে যারা এভাবে ভোট চুরি করে নিয়েছে, এখন হয়তো পনেরো বছরের মাঝে অনেক ভোটার মারা গেছে। কি আপনি তাদের কাছে মাপ চাবেন কি করে বলেন তো? এই জন্য হক বলে আবার যদি আপনি নষ্ট করে থাকেন, এটার জন্য চিন্তা করা দরকার খুব বেশি। হকল ইবাদ এটা মারাত্মক বিষয়, যতক্ষণ সেই বান্দা মাফ না করবে ততক্ষণ আল্লাহ বলেন আমি মাফ করব না। আমার বড় ভয় লাগে এই জায়গায়, বাংলাদেশে বহু মানুষ আল্লাহর মাফ পাবে না, কারণ তারা আল্লাহর কাছে অপরাধ করেনি, করেছে তারা বান্দার কাছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আশ্চর্য, এমনও বান্দা আছে তারা মরে গেছে, জীবিত থাকলে নাই মাফ চাইতে পারতেন, যারা মরে গেল আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? কিয়ামতের দিন এই মানুষগুলো আপনার কাছে এসে বলবে আমার পাওনা ফেরত দেন, আপনার নেকি তখন তাকে দেওয়া লাগবে। দিতে দিতে সব শেষ হয়ে যাবে যা করেছেন, এমনকি আরো পাওনা তার বাকি থাকবে। কারণ চার লাখ ভোটার কম না, কথা বুঝতেছে? এতগুলো মানুষ এসে এসে যখন নিয়ে যাবে, আরো মনে করেন এক লাখ বাকি আছে, আপনার নেকি তো শেষ, কি করবেন তখন?
রব্বুল আলামিন বলেন, আমি তো অবিচার করতে পারি না, এখনো পাওনাদার আছে এক হাজার, এক লাখ, এদেরকে কি দিয়ে ফেরত দেব? তোমাদের তো কিছু দিতে পারবে না, তোমাদের যত অপরাধ আছে গুনাহ আছে এর মাথায় চাপিয়ে দাও। ফেরেশতাদেরকে বলবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। সূরা হাক্কাতের ভেতরে পেয়েছি, আল্লাহ বলেন, ধর ফেরেশতারা এই লোকটাকে, একে টানতে টানতে শিকল দিয়ে সত্তর গজ শিকল দিয়ে বেঁধে জাহান্নামে উপর করে ফেল। এমনিতে পায়ে হাঁটিয়ে নিয়ে যাবে না, চেহারার উপরে হাঁটাবে, এই যে মুখের উপরে আপনাকে হাঁটাবে। প্রশ্ন আসতে পারে, মুখ দিয়ে হাঁটা যায়? যায়। যে আল্লাহ পা দিয়ে হাঁটাতে পারে উনি মুখ দিয়েও হাঁটাতে পারবে। চেহারার উপরে ভর করে চলে এমন সৃষ্টি দুনিয়ায় নেই। এই কথা বলে না কেন? ওরা যদি চলতে পারে আপনিও পারবেন, কিন্তু কষ্ট হবে। এই জন্য আমাদের ভয় হচ্ছে, এখনো যারা অপরাধ করার পরে স্বীকার করেন না, এমনকি আপনার ভেতরে অনুশোচনা নেই, আপনি অনুতপ্ত হন না, আপনাকে আল্লাহ মাফ করবে। কি দিয়ে করবে? ফ্যানগুলো একটু ঘুরিয়ে দেন, এই ফ্যানটা এই ফ্যানটা একটু ঘোরান, না গলা বসে যাবে, ওইদিকে ঘুরিয়ে দেন, ঠিক আছে থাক। একেবারে একেবারে না দিলে আবার আমার গা ঘেমে গেলে গলা বসে যাবে, হালকা করে দিয়ে রাখেন, আর একটু দেন। আপনাদের কি কোনো সমস্যা? তাহলে বসা লাগবে। যারা ওয়াজ মাহফিল তাফসীর মাহফিল দেয় এরা শোনে না। এক মহিলা বেপরদা হয়ে দৌড়াচ্ছিল, লোকজন বলছে কি তোমাদের গ্রামে ওয়াজ হচ্ছে আর তুমি এভাবে মাথায় কাপড় না দিয়ে দৌড়াচ্ছ। বলছে ওয়াজ দিয়েছি তাই কত না আবার পর্দা করা লাগবে। এই যারা স্বেচ্ছাসেবক এরা দেখেন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এরা কিন্তু শুনতেছে না। বলছে ওয়াজ দিয়েছি তাই কত না আবার শোনা লাগবে। আমার রাজবাড়িবাসী বলেন তো ওসি সাহেবের কি হবে? যেহেতু এখন জেল থেকে আট বছর পরে উনি বের হয়ে অনেক হামজাকে আর পাবে না। কি কথা বলেন না কেন? অনেক হামজার স্ত্রীকে পাবে না, কারণ তারা মরে গেছে। উনি মাফ চাবে কার কাছে? এই লোকটার মতো হাজারো মানুষ যারা দায়িত্বে ছিল, এখন তাদের কপালে কি আছে আপনি আয়াত থেকে বলেন, ওদের তো আর মাফ হবে না। কারণ ওরা যদি আল্লাহর কাছে অপরাধ করলো আল্লাহ মাফ করে দিত, ওরা তো অপরাধ করে হামজার কাছে। কথা বলে না কেন?
এই জন্য অপরাধ করে যদি স্বীকার না করেন, এমনকি কোন মানুষ যদি অনুশোচনা না করে, অনুতপ্ত না হয়, এ অনুতপ্ত হওয়া লাগবে, অনুশোচনা করা লাগবে আবার মন থেকে। অনেক মানুষ যদি মনে করে হ্যাঁ আমি তো অনুতপ্ত হয়েছি, অহংকার নিয়ে না, হবে না। চেয়ারম্যান বিচার করছে একটা ছেলের, একটা মুরব্বীর সাথে বিয়াদবি করেছে, দুই তিনশো লোক নিয়ে চেয়ারম্যান সাহেব বলছে, এই ছেলে এ মুরব্বীর সাথে বিয়াদবি করেছো, মাপ চাও। ছেলেটা যদি সে বলতো যে মুরব্বী দাদা বা চাচা আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে করবো না, মাফ করে দেন, কান্নাকাটি করে যদি হাত চেপে ধরে মাফ করে দিত। কি আরো ছেলে যদি বলে এই শালার মুরব্বী মাফ কর, হবে? জীবনে মাফ করবে? ওর উপর রাগ যা ছিল আরো বেড়ে যাবে। কি বললি এই মুরব্বী মাফ কর মানে? তাই আপনাকে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে মন থেকে, লোক দেখানোর জন্য না, অহংকার নিয়ে না। কথা বুঝতেছেন? এই যে করেন তাহলে আপনার ক্ষতি হবে কি? আপনি হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনাকে আল্লাহর হেদায়েত দেবে না। যেমন আবু জেহেলকে দেয়নি। এ লোকটা কিন্তু জানতো যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সত্য, কাবা শরীফের মালিক আল্লাহ সত্য, আসমান আর জমিন আল্লাহ বানিয়েছে সত্য। এরপরেও লোকটা মানতো না, অহংকার করে। আখনাস ইবনে শুরাইক একটা লোক কাফের, এ লোকটা একদিন আবু জেহেলকে জিজ্ঞাসা করছে, নেতা মুহাম্মদ যেটা বলে তুমি তো রাতের বেলা যে গোপনে শোনো, আমিও মাঝে মাঝে যে শুনি, কথাগুলো তো ভালোই লাগে, আসলে বিষয়টা কি? আবু জেহেল বলছে আশপাশে কেউ আছে? বলছে না কেউ নেই, আমরা দুইজন। আস্তে করে আবু জেহেল বলছে ও যা বলে ছেলেটা ঠিকই বলে, ওর কথাগুলো সব সত্য কথা, এমনকি ও শেষ নবী এইটাও সত্য, কিন্তু ওরে আমি মানি না। আখনাস ইবনে শুরাইক ডাক দিয়ে বলে, কি বলেন আপনি? আপনি নিজে স্বীকার করলেন যে সব সত্য, এরপরও আপনি মানেন না কেন? আবু জেহেল বলছে এই, এই কারণে তো আমি নেতা আর তুই কর্মী। তোর যদি আমার মতো বুদ্ধি থাকতো যে তুই নেতা আর আমি কর্মী হতাম, তুই এই কারণেই নেতা না কর্মী আমার, আমি নেতা। কেন জানিস? কারণ ওর কথাগুলো যদি আমি মেনে নেই তাহলে আমার চেয়ার, আমার যে চেয়ার এটা অবৈধ চেয়ার, এটা আমি জানি, কিন্তু জনগণ অনেকে জানে না।
মানুষকে তো আমি বুঝতে দেই না, যে কোনো কায়দায় আমি বসে আছি। জনগণ যদি মোহাম্মদের এই কথা বুঝতে পারে, তাদের হক তাদের অধিকার যদি জেনে ফেলে, তাহলে আমার অবৈধ চেয়ার থাকবে না। এই জন্যই তো আমি এত বিরোধিতা করি। এই জন্য আল্লাহ তার সবচাইতে বড় হেদায়েত নামক নিয়ামত থেকে আবু জেহেলকে বঞ্চিত করে দিয়েছে। কথা বলেন না কেন? আপনি দেখেন, ও বিশ্বাস করেছে আল্লাহ একজন আছে, তাও জানে। এমনকি কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইনসালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ। হে নবী, আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে বানিয়েছে, আবু জেহেল গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। শুধু বলবে না লা ইয়াকুলুন্না আল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। কিন্তু তারপরেও মানে না, শুধু এই কারণে যে ওর সব হারিয়ে যাবে। এই বাংলাদেশে বহু মানুষ জানে দেশে একামতে দিনের যারা কর্মী তাদের চরিত্র ভালো, তারা স্বাধীনতা যুদ্ধের যে নাম নিয়ে আমরা তাদেরকে ঘায়েল করি, আসলে তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল না, তারা ছিল ভারতের বিরুদ্ধে। তারা নিজেরাও জানে, এই জন্য এতদিন তাদের সাথে কিন্তু জোট করেছিল। কিন্তু এখন যখন দেখে যে কি আমাদেরকে মাইনাস করে এই মানুষগুলোর পেছনে এখন সব লোক, কারণ আমাদের তো চরিত্র ভালো না। এই সাড়ে পনেরো মাসে অলরেডি দেশের মানুষ জেনে ফেলেছে এদেশ চালানোর যোগ্যতা কাদের। সাড়ে পনেরো মাসে একটা অলরেডি পরীক্ষা হয়ে গেছে, অঘোষিত পরীক্ষা। কার চরিত্র কেমন এ দেশের মানুষ এখন হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। আপনি যতই বলেন এরা স্বাধীনতা বিরোধী, এরা রাজাকার, এরা আলবদর, আপনি যত দোষ দেবেন তত এদের প্রচার হবে। কারণ ওই পুরাতন ট্যাবলেট এখন আর কেউ খায় না, মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে। ওই পুরাতন ট্যাবলেট মানুষ খেলে বুঝবে যে আমার শরীর আরো খারাপ হবে। এই জন্য এই ট্যাবলেট বাদ দেন, নতুন কোন ট্যাবলেট থাকলে নিয়ে আসেন যেগুলো ডেট আছে। আর ডেট আলা ট্যাবলেট পাবেন কোথায়? ডেট আলা ট্যাবলেট আপনি এখন আর পাচ্ছেন না। এই জন্যই তো পেছনে লেগেছেন মিথ্যা তহমত নিয়ে। অনেক আলেমকে পর্যন্ত আজ তারা টাকা পয়সা দিয়ে একামতে দিনের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। দেখেন না কত আলেম বলছে জামাত ইসলামীকে ভোট দেওয়া জায়েজ নেই। এটা আলেমের কথা না, এ কথা তাকে শিখিয়ে দেওয়া কথা।